জবাব দাও। এই স্বাস্থ্যমন্ত্রী হাই হাই, এই পুলিশ মন্ত্রী হাই হাই, এই তিলোত্তমার বিচার চাই।
রাস্তায় মাঠে ময়দানে সব সময়ই আছে। দুটো মাস অতিক্রম হওয়ার পরেও আজকে অবস্থান বিক্ষোভ করতে হচ্ছে তিলোত্তমার মা বাবাকে। এই রাজ্য সরকার এতটা অপদস্থ রাজ্য সরকার, যেটা মুখে তো বলাই যায় না। এই সরকারের লাজ লজ্জা কিছু নেই, যার জন্য আজও তিনি বলছেন এটা নাকি একটা ছোট্ট একটা ঘটনা। আপনারা সবাই শুনেছেন, যিনি মুখ্যমন্ত্রী যেখানে বলছেন এত বড় একটা সামনে অনুষ্ঠান এবং তার মধ্যে ছোট্ট একটা ঘটনাকে ইস্যু করে মিডিয়ারা সকাল থেকে রাত পর্যন্ত দেখাচ্ছেন। কিন্তু সর্বপ্রথম একটা কথা বলি, যার যায় সে বোঝে। তিলোত্তমা একজন বাংলার মেয়ে ছিলেন, বাংলার বোন ছিলেন। সেই মেয়ে বা বোন আজকে আমাদের মধ্যে নেই। সেই সহানুভূতি এবং সেই দুঃখটুকু আজকে রাজ্য সরকারের নেই। যদি থাকতো, আমি গতকালও এসছিলাম, ওনার মা বাবা যেভাবে বসে আছেন দুঃখের সঙ্গে, তার সঙ্গে হয়তো আমরা সমবেদনা ওনাদের মতো অতটা দিতে পারবো না। তবুও বলি, আমরা যখনই আসি, এসছি গতকাল, আজ এসছি, আমাদের সত্যি ওনার মা বাবাকে দেখে মানে কষ্টটা কি বলবো, সে এমন একটা কষ্ট যেটা বলা যায় না মুখে। তারপরেও এই অপদস্থ সরকার, তৃণমূলের এখনো পর্যন্ত কোনো এমএলএ এমপি ওনার মা বাবার পাশে এসে দাঁড়ালেন না। ওনারা চাইছেন যারা দোষী তারা সাজা না পাক, যার জন্যে বিচারের দাবিতে তিলোত্তমার পাশে এসে তারা তানারা কখনোই দাঁড়াননি, শুধু রাজনীতি করতে গেছেন, বারংবারই রাজনীতি করতে এসছেন, বারংবারই রাজনীতি করে যাচ্ছেন। কিন্তু আমরা এই তিলোত্তমার বিচার যতদিন না আসবে, মা বাবা আজকে যেমন অবস্থান বিক্ষোভ করছেন, আগামী দিনেও আজকে যেমন পাশে আছি, আগামী দিনেও থাকবো, সর্বদাই তিলোত্তমার ফ্যামিলির পাশে আমরা আছি এবং থাকবো।
হত্যা ও ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করলেই ডাক্তার থেকে শুরু করে সাধারণ জনগণ প্রতিবাদ করলেই গ্রেপ্তার হতে হচ্ছে, কি বলবেন? অবশ্যই ছেড়েও দিয়েছে কিছু ডাক্তারদের, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, বর্তমান সরকার যেটা চায় সেটা হচ্ছে ওনারা একের পর এক দোষ করে যাবেন, কিন্তু কখনোই ওনাদের দোষটাকে তুলে ধরা যাবে না। ওনারা মিডিয়া থেকে শুরু করে, আপনারা দেখেছেন লোকসভার সময় কিছু চ্যানেলের প্রতিনিধি থেকে শুরু করে ডাক্তার কাউকেই ছাড়েননি। কিন্তু কখনোই দেখবেন না কোনো পুলিশ সরাসরি সরকার তিনি ব্যবস্থা নিয়ে যে পুলিশগুলো অন্যায় করে যাচ্ছেন তাদেরকে একজনকেও অ্যারেস্ট করেছেন। যে পুলিশ বাংলার মানুষ বলছে পদত্যাগের জন্য, সেই সিপিকে মুখ্যমন্ত্রী বলছেন পুজোটা কেটে যাক, না হলে ভিড়ভাট্টা কমানো যাবে না। মুখ্যমন্ত্রী এক কথায় বোঝাতে চাইছেন অপদার্থ কিছু পুলিশ যদি ওনার পাশে না থাকেন উনি বাংলা কন্ট্রোল করতে পারবেন না, তৃণমূল কংগ্রেসটাকে টিকিয়ে রাখতে পারবেন না। সেটা একটা বক্তব্যের মাধ্যমে কিন্তু মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন। কিন্তু বাংলার মানুষ জেগে গেছে। এই মর্মান্তিক ঘটনা যেটা আমরা নিজের চোখে দেখেছি, আমরা আজও সেই ঘটনায় যেভাবে রাস্তায় মাঠে আছি, আমরা এই ঘটনার মাধ্যমে বাংলার মানুষ যেভাবে গর্জে উঠেছে, তৃণমূল সরকারের আর বেশি দিন এই রাজ্যে টিকে থাকা হবে না। কারণ বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে বুঝিয়ে দেবে তৃণমূল কংগ্রেসকে কিভাবে তাড়াতে হয়।